আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago TV তে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। ডক্টর ইউনূস এরদোয়ান ফোনালাপ, বাংলাদেশ পুনর্গঠনে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি পাঠাচ্ছে তুরস্ক। কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর, নতুন কিছু ঘটবে, হামাসের পক্ষে শক্ত অবস্থান ঘোষণা। মুসলমানদের রাজ্য দখল করতে দেব না দাবি করে যা বলছে আসামের মুসলিম বিদ্বেষী উগ্র হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী। মিসাইল ও ড্রোন বন্যার চব্বিশ ঘন্টা না পেরোতেই আবারও রুশ হামলা। প্রথমবারের মতো আল আকসা মসজিদে ভাঙচুরে অর্থ দেবে ইসরায়েল সরকার। তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইউক্রেন সংঘাত, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। মাত্র ত্রিশ জন কর্মী নিয়ে ত্রিশ বিলিয়ন ডলার মূল্যের টেলিগ্রাম চালান দুরভ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে দায়িত্ব গ্রহণ করায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এ সময় দেশ পুনর্গঠনের সহায়তার জন্য শীঘ্রই একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি দল পাঠানোর কথা জানান প্রেসিডেন্ট এরদোয়ান। মঙ্গলবার ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে ফোনালাপকালে এ কথা বলেন তিনি। তুর্কি প্রেসিডেন্ট বাংলাদেশের বন্যা কবলিত এলাকায় প্রাণহানির জন্য শোক প্রকাশ করে তিনি বলেন, তুরস্ক বন্যা কবলিত মানুষদের মানবিক সহায়তা দেবে। এছাড়া ডক্টর ইউনূসকে তুরস্ক সফরের আমন্ত্রণ জানান তিনি। ডক্টর ইউনূস সুবিধাজনক সময় দেশটিতে যাওয়ার কথাও জানান। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস তুরস্কের রাষ্ট্রপতিকে ধন্যবাদ দিয়ে বলেন, তিনি এবং তুর্কি ফার্স্ট লেডি এমিনি এরদোয়ান জাতিসংঘের উচ্চ পর্যায়ের জিরো ওয়েস্ট ফোরামের সদস্য। ডক্টর ইউনূস দেশটির সাথে বাণিজ্য বৃদ্ধির আহ্বান জানিয়ে বলেন, বাংলাদেশের বেশ কয়েকটি খাতে তুরস্কের বিনিয়োগ প্রয়োজন। তাছাড়া প্রেসিডেন্ট এরদোগানকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান তিনি। এই সময় এরদোয়ান প্রস্তাবটি গ্রহণ করেন। কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর, নতুন কিছু ঘটবে? এ সময় হামাসের পক্ষে শক্ত অবস্থান ঘোষণা করেছে ইরান। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ আল সানি ইরান সফর করার পর মার্কিন বিশেষ দূত ব্রেট ম্যাকগার্কের সাথে বৈঠক করেছেন। তার এই কূটনৈতিক মিশন মধ্যপ্রাচ্যে নতুন মাত্রা সৃষ্টি করতে পারে বলে কেউ কেউ মনে করছেন। এক মার্কিন কর্মকর্তা মঙ্গলবার দোহায় মার্কিন দূত ম্যাকগার্কের সাথে কাতারের প্রধানমন্ত্রীর বৈঠকের পর বলেন, সানির তেহরান সফরের প্রেক্ষাপটে হওয়া এই দুজনের আলোচনায় গাজায় যুদ্ধবিরতি এবং পণবন্দি মুক্তির বিষয়গুলো পাশাপাশি আঞ্চলিক ইস্যুগুলো স্থান পায়।
রোববার কায়রোতে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন এক শীর্ষ বৈঠকের পর সোমবার ইরান সফরে যান কাতারের প্রধানমন্ত্রী। কায়রোতে মার্কিন প্রতিনিধি দলের নেতৃত্বে ছিলেন সিআইএ এর পরিচালক উইলিয়াম বার্নস। অন্যদিকে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ, শিনবেত এবং সামরিক বাহিনীর সমন্বয়ে গঠিত ইসরায়েলের একটি প্রতিনিধি দল আজ বুধবার দোহায় ওয়ার্কিং পর্যায়ের আলোচনায় যোগ দেবেন। যুক্তরাষ্ট্র আশা করছে গাজা নিয়ে একটি যুদ্ধবিরতি চুক্তি হলে তা ইরান এবং তাদের প্রক্সি হিজবুল্লাহ ইসরায়েলের প্রতিশোধমূলক হামলা বন্ধ করবে, কারণ ওই হামলা হলে মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে পড়তে পারে। এদিকে ইরানের নতুন পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সোমবার তেহরানে সানিকে বলেছেন যে হামাসের রাজি হওয়া যে কোনো যুদ্ধবিরতি চুক্তিকে তারা সমর্থন করবেন। এছাড়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান মঙ্গলবার ইঙ্গিত দিয়েছেন, পরমাণু কর্মসূচি নিয়ে তার দেশ পাশ্চাত্যের সাথে নতুন করে আলোচনা শুরু করতে পারে। বাংলা ভাষী মুসলিমদের রাজ্য দখল করতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন আসামের মুসলিম বিদ্বেষী উগ্র হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মঙ্গলবার বিধানসভায় দেওয়া এক বক্তব্যে তিনি বলেন, আমি একপাক্ষিক কথাই বলবো, আপনারা কি বলতে পারবেন মুসলিমদের কোনোভাবেই আসাম দখল করতে দেব না। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদন থেকে এই তথ্য জানা যায়। তার এই বক্তব্যের প্রতিবাদে বিধানসভা থেকে ওয়াকআউট করে বিরোধী দল কংগ্রেস। তবে নিজের বক্তব্য চালিয়ে যান শর্মা। তিনি বলেন, আপনারা মিয়া মুসলিমরা লোয়ার আসাম দখল করতে চান, আমরা কখনোই তা হতে দেব না, কখনোই না। হেমন্ত শর্মা আরো বলেন, বিরোধীরা মাইনরিটি ভোট দখল করুক, আমি সেই প্রতিযোগিতায় নেই। আসামে মিয়া শব্দটি বাংলাদেশ থেকে যে মুসলিমরা গিয়েছেন তাদের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি বলে মূলত বোঝানো হয় যে তারা অবৈধ অভিবাসী। দুদিন আগে এক মন্তব্য করে আলোচনার জন্ম দিয়েছিলেন হিমন্ত। তিনি বলেন, বাংলাদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের কেউ ভারতে অনুপ্রবেশের চেষ্টা করেননি। হিন্দুরা বাংলাদেশে আছেন এবং তারা লড়ে যাচ্ছেন। গত এক মাসে কোনো একজন হিন্দু ব্যক্তি ভারতে অনুপ্রবেশের চেষ্টা করছেন বলে ধরা পড়েনি। এর আগে আসামের বিরোধী দলীয় নেতা অখিল গগৈ অভিযোগ করেছিলেন, দু হাজার দুই সালে গুজরাটে মোদী সরকারের মতো কাজ করতে যাচ্ছে। ইউক্রেন জুড়ে রাশিয়ার মিসাইল ও ড্রোন বন্যায় চব্বিশ ঘন্টা না পেরোতেই দেশটিতে আবারও হামলা চালিয়েছে রুশ বাহিনী। নতুন করে হামলা চালাতে আগের মতোই ড্রোন ও মিসাইল ব্যবহার করেছে মস্কো। এতে এখন পর্যন্ত চারজন নিহত ও কমপক্ষে ষোলো জন আহত হয়েছেন। রুশ কর্মকর্তাদের বরাতে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, মঙ্গলবার মধ্য ইউক্রেনের শহর ক্রিভির একটি হোটেল মিসাইল হামলায় দুজন এবং পূর্বে জাপোরঝিয়া শহরে ড্রোন হামলায় আরও দুজন নিহত হয়েছেন। এসব হামলায় কমপক্ষে ষোলো জন আহত হয়েছেন। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নেওয়া হয়েছে। তবে মঙ্গলবারের হামলার বিষয়ে এখনো বিস্তারিত কিছু জানায়নি কিয়েভ। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকি এক এক্স বার্তায় বলেছেন, আমরা নিঃসন্দেহে এটি এবং অন্যান্য সমস্ত আক্রমণের জন্য রাশিয়াকে জবাব দেব। মানবতার বিরুদ্ধে অপরাধের ক্ষেত্রে কোনো ছাড় হবে না। তিনি আরো বলেন, সোমবার রাতে ইউক্রেনের যেসব অঞ্চলে হামলা হয়েছে সেসব অঞ্চলে উদ্ধার অভিযান চলছে। দুর্ভাগ্যবশত আমাদের বিমান প্রতিরক্ষার কার্যকর কাজ সত্ত্বেও চারজন নিহত এবং ষোলো জন আহত হয়েছেন। নিহতদের পরিবার ও প্রিয়জনদের প্রতি আমার সমবেদনা। এর আগে সোমবার ইউক্রেনের বিভিন্ন গ্রাম ও শহরে শতাধিক মিসাইল এবং প্রায় একশো বিস্ফোরক বাহী ড্রোন নিক্ষেপ করে রুশ বাহিনী। ইউক্রেনের বিমান বাহিনীর কমান্ডার মাইকোলা ওলেসচুক জানিয়েছিলেন, সোমবার একশো সাতাশটি মিসাইল এবং একশো নটি ড্রোন দিয়ে ইউক্রেনে হামলা চালায় রাশিয়া। তবে ইউক্রেন একশো দুইটি ক্ষেপণাস্ত্র এবং নিরানব্বইটি ড্রোন গুলি করে ধ্বংস করতে সক্ষম হয়েছে বলে তিনি সামাজিক মাধ্যমে টেলিগ্রামে দাবি করেছেন। প্রথমবারের মতো জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদে ভাঙচুরের জন্য অবৈধ বসতি স্থাপনকারীদের অর্থ দেবে ইসরায়েল সরকার। সোমবার স্থানীয় সংবাদ মাধ্যমের খবরে এ তথ্য জানানো হয়েছে। খবর আনাদুলু এজেন্সির। ইসরায়েলের পাবলিক ব্রডকাস্ট কে এন এর প্রতিবেদনে বলা হয়েছে, মসজিদ আল আকসায় ভাঙচুরে ইসরায়েলের ঐতিহ্য বিষয়ক মন্ত্রী আমিখাই এলিয়াহুর মন্ত্রণালয় অবৈধ বসতি স্থাপনকারীদের পাঁচ লাখ পঁয়তাল্লিশ হাজার ডলার দেবে। এখন এই প্রকল্প চালু হয়নি, তবে আগামী কয়েক সপ্তাহের মধ্যেই এটি চালু হয়ে যাবে। এ কাজের জন্য ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ও কট্টর ফিলিস্তিন বিদ্বেষী ইতামার বেন গাভিরের সহযোগিতা চেয়েছেন আমিখাই এলিয়াহু। যদিও ইসরায়েলি সংবাদ মাধ্যমে ভাঙচুর শব্দটি সরাসরি উল্লেখ করা হয়নি, তবে দীর্ঘদিনের স্থিতাবস্থা ভেঙে যদি ইসরায়েলি ইহুদিরা সেখানে যায় তবে সেখানে সাংঘর্ষিক অবস্থা তৈরি হবে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এদিকে গতকাল সোমবার ইসরায়েলের জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গাভির জেরুজালেমে অবস্থিত আল আকসা মসজিদের জায়গায় ইহুদি উপাসনালয় তৈরির আহ্বান জানায়। ইউক্রেনকে পশ্চিমা ক্ষেপণাস্ত্র দিয়ে রাশিয়ার গভীরে হামলা করার অনুমতি দেওয়ার কথা বিবেচনা করে পশ্চিমারা আগুন নিয়ে খেলছে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। এর ফলে তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে পারে, যা কেবল ইউরোপের মধ্যে সীমাবদ্ধ থাকবে না বলে মঙ্গলবার ওয়াশিংটনকে সতর্ক করে দিয়েছে মস্কো। গত ছয়ই আগস্ট রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে হামলা চালায় ইউক্রেনের সামরিক বাহিনী। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার সবচেয়ে বড় বিদেশি আক্রমণ হিসেবে মনে করা হচ্ছে কুরস্কে ওই হামলাকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, রাশিয়ার পক্ষ থেকে এই হামলার যথাযথ জবাব দেওয়া হবে। আর বিশ বছরের বেশি সময় ধরে পুতিনের পররাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে আসা সের্গেই ল্যাভরভ বলেছেন, পশ্চিমারা ইউক্রেন যুদ্ধের উত্তেজনা বাড়ানোর চেষ্টা করছে এবং সরবরাহকৃত বিদেশি অস্ত্র ব্যবহারে নিষেধাজ্ঞা শিথিল করার বিষয়ে ইউক্রেনের অনুরোধ বিবেচনা করে সমস্যা সৃষ্টি করতে চায়। দু হাজার বাইশ সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকে পুতিন বারবার বিশ্বের বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে আরো বিস্তৃত যুদ্ধের ঝুঁকি সম্পর্কে সতর্ক করে দিয়ে আসছেন। যদিও তিনি বলেছেন, মার্কিন নেতৃত্বাধীন পশ্চিমা সামরিক জোট ন্যাটোর সাথে সংঘাত চায় না রাশিয়া।
গত চব্বিশ আগস্ট ফ্রান্সে গ্রেফতার হয়েছেন টেলিগ্রামের সহ প্রতিষ্ঠাতা এবং সিইও পাভেল দুরভ। তাকে নিয়ে এবার একটি চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন ভারতীয় ব্যবসায়ী হর্ষ গোয়েঙ্কা। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি দুরভের সাক্ষাৎকারের ভিডিও প্রকাশ করেছেন গোয়েঙ্কা। ভাইরাল হয়ে যাওয়া এই ভিডিওর পোস্টে গোয়েঙ্কা জানিয়েছেন, প্রায় একশো কোটি ব্যবহারকারী এবং ত্রিশ বিলিয়ন ডলার বাজার মূল্যের টেলিগ্রাম সংস্থাটি মাত্র ত্রিশ জন কর্মী নিয়ে পরিচালনা করেন সম্প্রতি গ্রেফতার হওয়া দুরভ। অবাক করা বিষয় হলো, ত্রিশ জন কর্মী থাকলেও এই প্রতিষ্ঠানের কোনো মানব সম্পদ বিভাগ নেই। এই ধরনের দায়িত্বগুলো দুরভ নিজেই সামলান। গত শনিবার ফ্রান্সের রাজধানী প্যারিসের কাছাকাছি লে বুর্গেট বিমানবন্দরে গ্রেফতার করা হয় দুরভকে। অসংযমী ব্যবহার এবং আইন প্রয়োগকারী সংস্থাগুলোকে অসহযোগিতা এবং টেলিগ্রাম অ্যাপটি অপরাধমূলক কার্যকলাপে সহায়তা করছে এমন অভিযোগে একটি তদন্তের সঙ্গে এই গ্রেফতারের সম্পর্ক রয়েছে। তবে টেলিগ্রামের অফিসিয়াল এক্স অ্যাকাউন্ট এসব অভিযোগকে অযৌক্তিক বলে উড়িয়ে দিয়েছে। সম্প্রতি দুরভের গ্রেফতার নিয়ে মত প্রকাশ করেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি দাবি করেন, দুরভের গ্রেফতারের পেছনে কোনো রাজনৈতিক কারণ নেই। উনচল্লিশ বছর বয়সী পাভেল দুরভ দু হাজার তেরো সালে মেসেজিং অ্যাপ টেলিগ্রাম প্রতিষ্ঠা করেন। রাশিয়ার জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম ভিংটারের প্রতিষ্ঠাতা তিনি। রাশিয়ায় জন্ম নেওয়া দুরভ পড়াশোনা করেছেন সেন্ট পিটার্সবার্গ বিশ্ববিদ্যালয়ে। ব্যবহারকারীদের ডেটা হস্তান্তরের জন্য সরকারি চাপের মুখোমুখি হলে দু হাজার চোদ্দ সালে তিনি রাশিয়া থেকে পালিয়ে আসেন। বর্তমানে বসবাস করছেন সংযুক্ত আরব আমিরাতে। সেখান থেকেই পরিচালিত হয় টেলিগ্রাম। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। ডক্টর ইউনূস এরদোয়ান ফোনালাপ, বাংলাদেশ পুনর্গঠনে উচ্চ ক্ষমতা সম্পন্ন প্রতিনিধি পাঠাচ্ছে তুরস্ক। কাতারি প্রধানমন্ত্রীর ইরান সফর, নতুন কিছু ঘটবে, হামাসের পক্ষে শক্ত অবস্থান ঘোষণা। মুসলমানদের রাজ্য দখল করতে দেব না দাবি করে যা বলছে আসামের মুসলিম বিদ্বেষী উগ্র হিন্দুত্ববাদী মুখ্যমন্ত্রী। মিসাইল ও ড্রোন বন্যার চব্বিশ ঘন্টা না পেরোতেই আবারও রুশ হামলা। প্রথমবারের মতো আল আকসা মসজিদে ভাঙচুরে অর্থ দেবে ইসরায়েল সরকার। তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইউক্রেন সংঘাত, তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি সম্পর্কে যুক্তরাষ্ট্রকে সতর্ক করল রাশিয়া। মাত্র ত্রিশ জন কর্মী নিয়ে ত্রিশ বিলিয়ন ডলার মূল্যের টেলিগ্রাম চালান দুরভ। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।